অক্টোবিচ টু তেও পার রাখা কি বলবে এই মুহূর্তে ফিলিংসটাকে নিয়ে এক্সট্রিমলি এক্সাইটেড অ্যান্ড এটা আমার একদম চমক ছিল আমার কাছেও অক্টোবিচ টু এর কল পাওয়াটা অ্যান্ড সেখান থেকে আজকে ফাইনালি ছবিটা ট্রেলার মুক্তি সো এটা তো একটা বড় পাওনা বটে আর আর কিছু দিনের অপেক্ষা হাত গোনা কিছু দিনের অপেক্ষা যে মানুষ ছবিটা দেখতে পাবে এবার পুরোপুরিভাবে বাট ট্রেলারটা হচ্ছে একটা ছবির মানে সবকিছু হৃদস্পন্দন বলতে পারি সেখানে আজকে যখন ট্রেলার মুক্তি পাচ্ছে আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে অ্যান্ড আমরা রিয়াকশন গুলো আর লুকিং ফোয়ার্ড টু অল দ্য রিয়েকশন সো আশা করি সবার ভালো লাগে তোমার হাত ধরে যখন প্রথমেই তুমি ঝিমলি হিসেবে এসেছিলে তাতেই এতটা ভালোবাসা কোথাও কি একটা মনে হচ্ছে আয়েশা হিসেবেও সেটা প্রেশার নাকি আরেকটু মনে হচ্ছে আরেকটু বেশি মানে কনফিডেন্স আরও গ্রো করে আমি ডেফিনেটলি আত্মবিশ্বাসী যে আয়েশা হয়ে সবার মন কাটতে পারবো কারণ আমি আগেও বলেছি তোমাদেরকে যে একদম মার্কাটারি একটা অ্যাকশন ফিল্ম যেখানে সারাক্ষণ একটা টেনশন আর একটা চেজ বা ফাইট এরকম সারাক্ষণ হচ্ছে সেখানে ভালোবাসার বন্ধন যদি গোটা ছবি জুড়ে হয় সেটা আয়েশার হাত ধরে হবে চরিত্রটাকে এইভাবেই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে আমিও চেষ্টা করেছি ফুটিয়ে তোলার এবার দেখা যাক দর্শক আমাদের ভগবান দর্শক কি বলে দেখা যাক কৌশলী তুমি সবসময় বলেছ যে শিবুদার নন্দিতা দি তোমাকে রিবার্থ দিয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টার তো মেন্টারদের সাথে আবার সেকেন্ড টাইম কাজ করে তোমার কেমন লাগলো মানে এটা কি একটা কাইন্ড অফ এক্সট্রা কমফর্ট জোন তৈরি করে দেয় তোমাকে হ্যাঁ এখন তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো ডেফিনেটলি বিন্দোজ একদম ঘর বলতে পারো আর আমার সাথে অ্যাকচুয়ালি সিদ্ধুদার কখনোই ওই ওরকম একটা ছিল না যে আমার ডিরেক্টর ডিরেক্টর কারণ প্রথম ছবিতেই আমার কো অ্যাক্টর ছিল তো সেই জায়গায় কমফোর্ট জোনটা আলাদা অ্যান্ড দিদির আমি একদম নিজের সন্তানের মতন আমাকে ট্রিট করে সো সেই জায়গা থেকে একদম আবদার অভিমান সবটাই চলতে থাকে যেরকম হয় নিজের বাড়ির লোকের সাথে এখানেও আমার ঠিক সেম ইকুয়েশন আর আমার কাছে উপরই পাওনা বটে আয়েশার চরিত্রে আমার ফল আমার কাছে ফল আসার অ্যান্ড আই হোপ যে আগামী দিনে আরও ছবি হোক ফিন্দোজসের সাথে এভাবেই রমরমি আর অনসাম্বেল একটা কাজ দেখতে পাচ্ছি ট্রেলারে দেখতে পাচ্ছি আমরা জানি যে একটা অনেকে রয়েছে তো শিবুদা যখন তোমাকে তোমার স্ক্রিপ্টটা নারেট করে তো তখন কিভাবে তুমি মনে হয়েছিলে যে না আয়েশা কোথায় গিয়ে স্ট্যান্ড আউট করছে দেখো আমি একটা জিনিস নিয়ে এক্সট্রিমলি কনফিডেন্ট যে পরিচালক যারা যার হাতে আমি আর কি গড়ে উঠেছি ইন রিসেন্ট টাইম তাদেরকে না অবিশ্বাস করার জায়গা থাকে না স্পেশালি যখন সেই নাম দুটো হচ্ছে নন্দিতারায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় তারা যখন একটা চরিত্রকে বেছে নিয়েছে বা চরিত্রে আমাকে বেছে নিয়েছে তারা নিশ্চয়ই জানে যে এই চরিত্রটা কৌশানি ছাড়া আর কেউ করতে পারবে না বা কৌশানি করলে দর্শকের মন কাটতে পারবে তো সেখানে আমি তাদেরকে কোয়েশ্চেন করার কেউ না তাদের ভিশনকে আমি বিলিভ করে আজকে মানে জিমলি হয়ে যেটা যা আমি অ্যাচিভ করেছি জিমলি হয়ে সেটা তোমাদের চোখের সামনে আর তাদের ভিশনকে বিলিভ করে আবারও আয়সা হয়ে যেটা অ্যাচিভ করব সেটা ভবিষ্যৎ দর্শকদের জন্য যদি কিছু বলে তাহলে দর্শকদের এটাই বলবো যে দুর্গা আগাম শুভেচ্ছা সবাইকে আর পুজো মানেই একটা টান একটা পরিবেশ কারণ চার চারখানা বাংলা ছবি রিলিজ হচ্ছে তো সবকটা ছবি দেখুন কিন্তু স্বার্থপরের মতন যেই ছবিতে আমি আছি ডেফিনেটলি বলবো যে দু তিনবার যদি কোনো ছবি দেখার কথা ভাবেন তাহলে রক্ত বীজ টু দেখবেন কারণ সেরকম মশলা দিয়েই রক্ত বীজ টুকে বানানো হয়েছে যে দু তিনবার দেখলেও লোকে বোর হবে না